প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের গণিত বইয়ের অনুশীলনী 1-এর 1-এর মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করো এই অঙ্কগুলা সমাধান করে দেখাবো। তাহলে চলো কথা না বাড়িয়ে এখন সরাসরি আমরা সমাধানে চলে যাই। প্রথমে 1-এর ক নম্বর অঙ্কটার আমরা সমাধান করি। তাহলে এখানে কি লিখে দেবা? সমাধান। একে কি দেওয়া আছে দেখো, যে মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করো। এখানে দেওয়া আছে ক নম্বরে 169, খ নম্বরে 529, গ নম্বরে 1521 এবং গ নম্বরে আছে 11,025। এই যে চারটা অঙ্ক দেওয়া আছে, এইটার এখন আমরা মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করব। তখন দেখো, মৌলিক গুণনীয়ক মানে এই যে সংখ্যাটারে যে ভাগ দিতে হবে, মৌলিক সংখ্যা দেয় অবশ্যই দিতে হবে, কারণ এখানে বলাই আছে যে মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয়, তাহলে মৌলিক সংখ্যা দিয়ে দেখতে হবে। আর এখানে যে সংখ্যাগুলো আছে যে মৌলিক সংখ্যা ছাড়া ভাগও যাবে না। এখন কথা হলো যে মৌলিক সংখ্যা কাকে বলে? আমরা সাধারণত জানি যে সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা নিঃশেষে ভাগ করা যায় না, তাকে মৌলিক সংখ্যা বলে। অথবা যে সংখ্যার সাধারণ গুণনীয়ক শুধুমাত্র এক এবং ওই সংখ্যা, তাকে মৌলিক সংখ্যা বলে। তাহলে এবার দেখো, এই 169-কে কত দ্বারা ভাগ যায়? প্রথমে দেখব কি 2 দ্বারা, যেহেতু লাস্টে বিজোড় সংখ্যা আছে তাহলে এটা 2 দ্বারা ভাগ যাবে না, 3 দ্বারাও যাবে না, 4 দ্বারাও যাবে না, 5 দ্বারা, 6 দ্বারা, 7 দ্বারা, এইভাবে আমরা দেখব যায় না। তাহলে এইটাকে ভাগ যাবে একমাত্র 13 দ্বারা। দেখো এখন 13 দ্বারা যদি আমি 169-কে ভাগ করি তাহলে হবে কত আমাদের? 13 হবে। তাহলে দেখো লিখবা যে এখানে 169 সমান কত হয়েছে বলো তো? এই যে 13, এখানেও আছে 13, তাহলে কি লিখবা? 13 গুণ 13। তাহলে সুতরাং এই 169 এর বর্গমূল সমান কি হবে বলো তো? বর্গমূল মানে কি, এই 169-এর উপরে স্কোয়ার রুট চিহ্ন দিতে হবে, অর্থাৎ 169। এবার দেখো গুণনীয়কের সাহায্যে উৎপাদক করছি, কত আসছে? 13 গুণ 13। মনে রাখবা আমরা যখন বর্গ করি তখন ডাবল হয়, আর যখন বর্গমূল করি তখন অর্ধেক হয়ে যায়। তাহলে এখানে দুইটা 13 আছে, যাবে কয়টা 13 বলো তো? একটা 13। অর্থাৎ এই 169 লিখে তোমরা যদি স্কোয়ার রুটে চাপ দেও দেখবা রেজাল্ট চলে আসবে কি 13। অর্থাৎ প্রতি জোড়া থেকে আমাদের একটা করে নিতে হবে। তাহলে এটাই হলো কি আমাদের উত্তর। এবার আমরা খ নম্বর অঙ্কটার সমাধান করি। এটা আছে কত? 529। তাহলে আমরা এখানে লিখব কত? 529। এটাকে মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করব। তাহলে দেখব এটাকে 2 দ্বারা ভাগ যায় কিনা। এটাকে 2 দ্বারা ভাগ যায় না, যেহেতু লাস্টে আমাদের বিজোড় সংখ্যা আছে। মনে রাখবো একটা কথা, যে লাস্টে যদি বিজোড় সংখ্যা থাকে তাহলে কখনোই জোড় সংখ্যা দ্বারা ভাগ যায় না।
এটাকে কিন্তু 3 দ্বারাও ভাগ যায় না, এটাকে 4 দ্বারাও নিঃশেষে ভাগ যাবে না, 5 দ্বারাও যাবে না, 6 দ্বারাও যাবে না, 7 দ্বারা, 8 দ্বারা, 9 দ্বারা, কোনোটা দ্বারা এটাকে ভাগ করা যাবে না। এটাকে শুধুমাত্র 23 দ্বারা ভাগ করা যাবে। তাহলে কত যাবে? 23। এখন 23 দ্বারা যদি তুমি 529কে ভাগ করো তাহলে এটার রেজাল্ট হবে কত আমাদের? 23। তাহলে এখানে কি লিখে দিবা যে এখানে 529 সমান কত আমাদের বলতো? 23 গুণ 23। তাহলে এখন এই 529 এর বর্গমূল আমাদের লিখতে হবে, 529 বর্গমূল সমান কত? বর্গমূলের চিহ্ন দিয়ে দিবা 500 কত? 29। এবার দেখো এই 529কে যদি আমরা বর্গমূল করি কত হবে আমাদের? 23 হবে। কিভাবে? এখানে দেখো 23 দুইটা আছে না, দুইটা থেকে কয়টা যাবে? একটা যাবে। তাহলে এটাই হলো কি আমাদের মূলত উত্তর। তাহলে এবার আমরা এই যে গ নম্বর অঙ্কটা দেওয়া আছে সেটা সমাধান করব। এটা হচ্ছে 11,025, এটার করব। দেখো গ 11,025। তো এটাকে আমাদের দেখতে হবে প্রথমে 3 দ্বারা যায় কিনা। অবশ্যই এই 11,025কে 3 দ্বারা ভাগ করা যায়, 2 দ্বারা যায় না, যেহেতু লাস্টে বিজোড় সংখ্যা আছে। তাহলে আমরা 3 দ্বারা দেখব, 3 দ্বারা যায়। 3 দ্বারা যদি তোমরা এই 11,025কে ভাগ করো তাহলে হবে কত? 3675। এখন আবার দেখবা এটাকে 3 দ্বারা ভাগ যায় কিনা, অর্থাৎ তোমরা ক্যালকুলেটারে এটা লিখে 3 দ্বারা ভাগ করে দেখবা যায় কিনা, গেলে লিখবা। তা এটাকে আবার 3 দ্বারা ভাগ যায়। এই 3675কে 3 দ্বারা ভাগ করলে আমাদের হবে 1225। এখন আবার দেখবা এটাকে 3 দ্বারা ভাগ যায় কিনা। তো এটাকে আর 3 দ্বারা ভাগ যায় না। এবার তোমার দেখতে হবে 5 দ্বারা যায় কিনা। তাহলে দেখো এই 5 দ্বারা যদি আমি 1225কে ভাগ করি তাহলে হবে আমাদের 245। তো আবার দেখবা এটাকে 5 দ্বারা যায় কিনা। তো এটাকে আবার 5 দ্বারা যায়। তো 5 দ্বারা যদি এটাকে ভাগ করি আমাদের হবে 49। এবার 49কে কয় দ্বারা যায় বলো তো? 7 দ্বারা, অর্থাৎ 7 সাতে 49। তাহলে কি লিখবা যে এখানে 110 25 সমান হচ্ছে 3 দুইটা 5 5 দুইটা 7 কয়টা দুইটা না, সবগুলো আমি গুণ করে দিলাম, অর্থাৎ এই সবগুলো গুণ করলে কিন্তু এটাই হবে। এবার জোড়ায় জোড়ায় করে দাও, 3 গুণ 3 গুণ 5 গুণ 5 গুণ 7 গুণ 7। তাহলে সুতরাং লিখবা কি যে 11,025 এর বর্গমূল তো এটার উপরে কি দিবা? স্কোয়ার রুটের চিহ্ন দিয়ে দিবা। তাহলে কত হইলো? 110 25, অর্থাৎ 11,025। দেখো এই যে 3 দুইটা থেকে নিতে হবে কয়টা? একটা। এখানে 5 দুইটা থেকে একটা, আর এখানে 7 দুইটা থেকে একটা। এখন এটা কি করব আমরা? গুণ করে দিব, যে গুণ করলে আমাদের কত হয়। এবার দেখো এই যে 3 5 15, 7 15 কত হয় আমাদের? 105। এটাই হবে কি আমাদের উত্তর। তো প্রিয় শিক্ষার্থীরা, আমি যে তোমাদেরকে এই যে মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূলগুলা করাইলাম, তোমরা বুঝতে পারছো কিনা? যদি বুঝে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে।